আসসালামু আলাইকুম। দেখেন এখানে কিছু জিনিস আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন এই যে পাখিটা, এটা কি পাখি আমি জানি না আসলে। তো মানে এটা একটা সুপারি গাছ, দেখছেন? হ্যাঁ, মানে এটা একদম মরে গেছে সুপারি গাছটা। এই জায়গাতে পাখিটা আছে। ওই দেখেন নিচে। তো আমি অনেক কাছে চলে গেছিলাম, তো তার জন্য সামনে আসে না। এতক্ষণ খুব সামনে আসছিল। আসলে দেখার উপায়টা কি আমি বুঝতেছি না। সে ভিতরে।